আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কৃষক বন্ধুর টাকা দুই দিন থেকে সবার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, কিন্তু এখনও অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। কেন ঢুকেনি টাকা জেনে নেব এবং কখন ঢুকবে টাকা চেক করব আজকে ফোন দিয়ে। তো কেন টাকা ঢুকেনি, এখনও লেট করছে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে, কেন ঢুকেনি সেটা আমরা চেক করব ফোন দিয়ে। তো কৃষক বন্ধুর টাকা ঢোকানি কেন চেক করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব কৃষক বন্ধু লিখে। সার্চ করার পরে নিচের দিকে একটু স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কৃষক বন্ধু কৃষক নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করবেন। আমি ক্লিক করিনি। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা এখানে সিলেক্ট অপশানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে voter card, Aadhaar card, bank account এবং মোবাইল নম্বর দিয়ে এগুলো দিয়ে আপনারা চেক করতে পারবেন আপনার কৃষক বন্ধুর স্ট্যাটাস। তো আমি মোবাইল নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করব। তো মোবাইল নম্বরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে মোবাইল নম্বর এখানে আমরা এন্ট্রি করে দেব। মোবাইল নম্বরটা আমি তাড়াতাড়ি বসিয়ে দিই। মোবাইল নম্বরটা বসিয়ে দেওয়ার পরে আপনারা I am a রোবটে ক্লিক করবেন, not a robot check বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পরে রাইট রাইটে হবে। দেওয়ার পরে আপনারা সার্চ বারে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে আপনাদের কৃষক বন্ধুর স্ট্যাটাস। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে পুরো ডিটেলস চলে এসছে, ভোটার কার্ড, আধার কার্ড, নাম এবং গ্রাম সব কিছু চলে এসছে এবং জায়গা এবং স্ট্যাটাস যেটা আপনারা দেখতে লক্ষ্য করবেন, স্ট্যাটাস অ্যাপ্রুভাল দেখাচ্ছে আপনাদের সামনে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস যেটা দেখাচ্ছে, অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। টাকা ঢুকতে লেট হচ্ছে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, আপনার অ্যাকাউন্ট ম্যাচ করেছে, অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। একটু লেট হচ্ছে হয়তো টেকনিক্যাল ইস্যুর জন্য, কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর বিশেষ করে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের একশো পার্সেন্ট টাকা ঢুকবে, একদম গ্যারান্টির সঙ্গে একশো পার্সেন্ট টাকা ঢুকবে। লেট করছে, কিছুদিন ওয়েট করুন, দু চার দিনের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আশা করি আপনারা ভিডিওটা থেকে আপনাদের কিছু উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।